সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে নেটওয়ার্ক ডিভাইস হিসাবে আমরা NIC সম্পর্কে আজকের একটি ক্লাস নেব আমি। তো এই NIC এটা মূলত এর পূর্ণ নাম কি দেখো, NIC, NIC হলো network interface network interface card, network interface card. তো আমাদের যে আগে একটা টাইম ছিল, যে টাইমে এই কম্পিউটারের সাথে নেটওয়ার্ক মানে কানেকশন দেওয়ার জন্য, সংযোগ দেওয়ার জন্য আলাদাভাবে এই NIC কার্ডকে ব্যবহার করা হতো। কিন্তু মানে আস্তে আস্তে এই দিনে আস্তে আস্তে আমাদের প্রযুক্তির উন্নয়নের ফলে বর্তমানে এখন কম্পিউটারের মধ্যে এই NIC card built in অবস্থায় থাকে। ফলে আলাদাভাবে এই যে NIC card ব্যবহার, এটা আস্তে আস্তে বিলুপ্তির পথে আমাদের চলে গেছে। এই কার্ডের একটা মূল বৈশিষ্ট্য হলো এতে 48 বিটের একটা কোড ব্যবহার করা হয়, অদ্বিতীয় কোড। এই কার্ডগুলোতে 48 বিটের একটা অদ্বিতীয় কোড ব্যবহার করা হয়, যার ফলে এক কার্ডের সাথে আর এক কার্ডের কোনো মিল থাকে না। এই জন্য এই যে 48 বিটের একটা কোড থাকে, একে আমরা ম্যাক অ্যাড্রেস বলে থাকি। এই 48 বিটের যে কোডটা, এটাকে ম্যাক অ্যাড্রেস বলে থাকি আমরা। আর এই ম্যাক অ্যাড্রেসটা কম্পিউটারের যে রম মেমোরি আছে, রম হচ্ছে আমাদের এই যে রম, ROM রম, এটা হচ্ছে read only memory, read only memory, read only memory. এই মেমোরির মধ্যে এই ম্যাক অ্যাড্রেসটা আমাদের ঢুকানো থাকে। তো রম হচ্ছে আমাদের কম্পিউটারের একটা স্থায়ী মেমোরি। এই মেমোরির মধ্যে তথ্য আমাদের একদম স্থায়ীভাবে আমাদের সংরক্ষিত থাকে। সেই রকম আমাদের এই NIC কার্ডের যে ম্যাক অ্যাড্রেসটা, এটা এই রমের মধ্যে আমাদের সংরক্ষিত থাকে। তো এই কথাগুলো ভালো করে ভিডিও চালিয়ে শুনবে বলে আমি আশা করি, বা বই থেকে তোমরা দেখে নিও। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।